যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে হয়ে গেল দিনব্যাপী বৈশাখী মেলা। বুধবার পূর্ব লন্ডনের মাইল অ্যান্ড পার্কের এই আয়োজনে সহযোগিতা করে বাংলাদেশ হাই কমিশন। ব্রিটেনের বিভিন্ন অঞ্চল থেকে এ মেলায় অংশ নেয় প্রবাসী বাংলাদেশিরা। রং বেরঙের বাহারি সাজসজ্জা আর বর্ণিল আয়োজনে এ মেলা এক আনন্দঘন পরিবেশের সৃষ্টি করে। লন্ডন থেকে সহকর্মী হেফাজুল করিম রকিবের পাঠানো তথ্য ছবিতে প্রতিবেদন।
বাঙালির শেকড়ের সাথে জড়িয়ে আছে গ্রামীণ মেলা আর বারোয়ারি পার্বণ, হোক সেটা নিজ মাটিতে কিংবা হাজার মাইল দূরে প্রবাসে। নিজের সংস্কৃতির সাথে প্রজন্মের মেলবন্ধনের লক্ষ্যে লন্ডন প্রবাসীদের জন্য বৈশাখী মেলার আয়োজন করে উদ্যোক্তারা, যেখানে আত্মীয়, বন্ধু আর পরিচিতজনদের নিয়ে মেতে ওঠে প্রবাসীরা। মেলায় যুক্তরাজ্য প্রবাসীদের বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও সাহিত্য সংগঠন নিজ নিজ প্রতিষ্ঠান স্টল নিয়ে বসে। প্রদর্শিত হয় বই, চিত্রকর্ম, বাঙালি ঐতিহ্যের পোশাক ও বাচ্চাদের খেলনা ইত্যাদি।
এই বছরের একটা বিশেষ আকর্ষণ হচ্ছে আঞ্চলিক কর্নার, এবং আমাদের টাঙ্গাইল জেলা সমিতির পক্ষ থেকে আমাদের এই টাঙ্গাইল কর্নার এখানে আমরা একটা স্টল নিয়েছি।
আমাদের এটা চিটাগাং কর্নার গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশন থেকে এই স্টলটা দেওয়া হয়েছে। আমাদের স্পেশাল হলো এখানে মেজবানি আর ফুচকা, স্পেশাল হলো আমাদের এখানে মহিতুন।
বুধবার দিনব্যাপী বৈশাখী মেলার আয়োজন করে যুক্তরাজ্য ও ইউরোপের জনপ্রিয় satellite Bangla television channel Ion TV. সহযোগিতায় ছিল যুক্তরাজ্যের বাংলাদেশ হাইকমিশন।
ঐতিহ্য সংস্কৃতিকে বিদেশের মাটিতে তুলে ধরা এবং আইএনটিভি এই কাজটা খুব ভালোভাবে করছে বলে আমার মনে হচ্ছে। যদিও আমার মেলাটি ঘুরে দেখার এখনো সুযোগ হয়নি, তবে এত লোকজনের সমাগম দেখে মনে হচ্ছে যেটা খুবই একটা সফল মেলা হয়েছে।
আপনাদের সকলের সহযোগিতার কারণেই বৈশাখী মেলা আমরা প্রতিবার আপনাদের সামনে নিয়ে আসি। আমি thank জানাচ্ছি বাংলাদেশ হাইকমিশন, thank জানাচ্ছি টাওয়ার হ্যামলেটস কাউন্সিল, thank জানাচ্ছি সকল স্পন্সর এবং সকল স্টল ওনারকে।
মূল মঞ্চে চলে সাংস্কৃতিক অনুষ্ঠান। সঙ্গীত পরিবেশন করেন বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী কনক চাপা, ব্যান্ড দল শূন্য ও ব্রিটেনের খ্যাতিনামা শিল্পীরা।
বিদেশের মাটিতে বাংলাদেশের সংস্কৃতি ছড়িয়ে দেওয়ার যে কাজ এবং এই আয়োজন খুবই কষ্টকর কিন্তু খুবই আনন্দের। তা আইএনটিভি নিয়মিতভাবে এই কাজটা করে যাচ্ছে, আইএনটিভিকে অনেক ধন্যবাদ। এবং আমরা যে মাঝে মাঝে সম্পৃক্ত হই সেই জন্য নিজেকে সম্মানিত বোধ করি।
আমি লাবিব, শূন্য ব্যান্ডের ড্রামার। এক্সিলেন্ট এক্সপিরিয়েন্স, খুবই খুবই মজা হলো পারফরমেন্সটা। আমাদের অনেক এখানে অনেক অনেক মানুষ আসছে যারা যারা যেভাবে আমাদের গানের সাথে গান গেয়েছে। খুব।
প্রবাসের বুকে বৈশাখী মেলার এ আয়োজনকে স্বাগত জানান সেখানে বসবাসরত প্রবাসীরা। প্রবাস জীবনে ফিরে পান বাঙালির চিরচেনা সেই উৎসবের আমেজ। প্রাণপ্রতিম কুণ্ডু, Jamuna news.